কি ব্যাপার, তুমি মাথায় হাত দিয়ে বসে আছো কেন? বুঝলাম না তো।
কি করব, দেখেন, শুধু দেখেন, এগুলো দেখেন, দেখছেন? মানে আমার এগুলো দেখে দেখে পুরো মাথাটা নষ্ট হয়ে যেতেছে। এত সুন্দর সুন্দর কেউ ফার্নিচার রাখে নাকি? মানে পুরাই মাথা নষ্ট, পুরাই। দেখেন, এটা তো আমি কিছু বুঝতেই পারতেছি না। এটা এত, দেখছেন এটা কি এক্সক্লুসিভ? আমি তো বুঝি নাই যে এটা মানে এরকম ভাবে ড্রয়ার, দেখেন কি রয়্যাল, দেখছেন?
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ।
এইটা দেখেন আলমারি। আচ্ছা, এই আলমারিটা কিভাবে খুলবো?
ওরে বাবা, দেখছো?
আমি আসলেও বুঝি নাই কিভাবে খুলবো।
সেটাই তো আমি প্রথমে ভাবতেছিলাম তুমি খুলবা কিভাবে।
জোস না? খুবই জোস। আর কাছে আসেন, দেখেন শুধু স্পেস, দেখছেন? আচ্ছা, এটা কিভাবে খুলে?
এটার সিস্টেম এইটা।
ওয়াও! আচ্ছা, এখানে আবার ড্রয়ারও আছে, খুবই সুন্দর এইটা নাবিয়ার বাবা।
হ্যাঁ, এটা আসলে খুবই ইউনিক, মানে
মানে এইটা খুবই ইউনিক। যারা কিনা ইউনিক জিনিস, ইউনিক প্যাটার্ন পছন্দ করেন, আমি বলবো তারা মাস্ট বি এইটা দেখতে পারেন। দেখেন এটার বেডটা, এটার বেডটা অনেক সুন্দর।
সত্যি খুবই সুন্দর, চমৎকার।
এই সেটটা অস্থির, অসাধারণ। মানে জেআর ফার্নিচার মানেই নতুনত্ব, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিস।